গজাল শোনাও। মিকাইল আলাইহিস সালাম গজাল শুরু করে দিবেন, গজাল গাইতে থাকবেন, আর এদিকে আল্লাহ পাক অর্ডার দিয়ে দিবেন জান্নাতের মানুষগুলাকে, এই যে বসে আছেন গজাল শুনতেছে বসে বসে, যাও ফেরেশতা তোমরা গিয়ে এদের হাতের মধ্যে শারাবান তাহুরা, শরাবান তাহুরা নামক শরাবের গ্লাস দিয়ে দাও। তারা শরাবান তাহুরা এইগুলা পান করতে থাকবে আর এর তালে তালে তারা গজাল শুনতে থাকবে। শরাবান তাহুরা জান্নাতীদেরকে খাইতে দেওয়া হবে, তবে ওই সমস্ত লোকদেরকে খাইতে দেওয়া হবে না যারা থার্টি ফার্স্ট নাইট ডে তে খায়। থার্টি ফার্স্ট নাইট ডে চিনেন? চিনেন না? ও মানে নতুন বছর, এই যে দুই হাজার তেইশ যাইতেছে, চব্বিশ আসবে, এই রাইতে দেখবেন চব্বিশকে আগমন করার জন্য সারা রাত মদের পার্টি, ডেস্ক, বক্স, সাউন্ড, কত কিছু দিয়ে সারা রাত হাল্লা করবে, শিয়ালের মতো মুরগি খাবে, আর কত কিছু করবে, কারোর হিসাব নাই। থার্টি ফার্স্ট নাইট ডে মুসলমানদের জন্য হারাম, একশতবার হারাম, কোটি বার হারাম। আপনার আমার ছেলেমেয়ে যায় না, যায় কিনা বলেন? এর মধ্যে গিয়ে যারা লাফালাফি করে, মদ খাইবে, এটা করবে সেটা করবে, বিধর্মীদের কালচার অনুসরণ করবে, তাদেরকে কিন্তু এখানে বসানো হবে না। বিধর্মীদের কালচার আপনার আমার ছেলে মেয়ে গ্রহণ করতেছে, হ্যাঁ, আপনার আমার টেরই নেই। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে তাল মিলিয়ে চলবে, যে যার সাথে মোশাব্বাহা রেখে চলবে, তার হাসর তার সাথেই হবে। তাকে সেই দলের মুক্ত করে, অন্তর্ভুক্ত করেই হাসর করানো হবে, উঠানো হবে। সেজন্য এই জান্নাতের শরাব আমরা প্রত্যেকে চাই কিনা? সবাই চায় যে জান্নাতের শরাব এইভাবে লম্বা হয়ে যাবে, এভাবে যাইলা দাউদ নবী এসে বসবেন বিশেষ অতিথির চেয়ারে, প্রধান মেহমান হিসেবে বসবেন। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর এসে প্রধান প্রধান অতিথির চেয়ারে বসবেন, সভাপতির আসনে বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন জুড়ে বলেন সুবহানাল্লাহ।
তখন এসে জান্নাতি মানুষদেরকে দেখা দিবেন, সালাম করবেন। জান্নাতি মানুষরা তখন আল্লাহকে সরাসরি ভাবে দেখতে পারবে। এজন্য আমরা চাই কি চাই না যে আল্লাহকে আমরা সরাসরি দেখতে চাই? দেখতে চাই, সবাই চান। এই জন্য আল্লাহকে যদি দেখতে চাই, আল্লাহর মহব্বত সবচাইতে বেশি আপনার আমার অন্তরে থাকতে হবে। আল্লাহর মহব্বত যদি আপনার আমার অন্তরে না থাকে, তাহলে কিন্তু আল্লাহর জান্নাতে আমরা যাইতে পারবো? আল্লাহর মহব্বতই আমাকে আল্লাহর হুকুমের মধ্যে দাঁড় করাবে। আমি যদি তাকে মহব্বত করি, সে যা বলবে তাই আমার মানা আসান হবে। যদি তার তাকে মহব্বত না করি, তার কথা মানা আমার জন্য খুব অসুবিধা হবে। জন্য আল্লাহর কথা যদি আমি মানি, আল্লাহর কথা যদি আমি মানতে চাই, তাহলে আল্লাহকে আমার মহব্বত করতে হবে। আল্লাহকে যখন মহব্বত করব, তখন আল্লাহর কথাগুলো মানা আমাদের জন্য আসান হয়ে যাবে, আল্লাহর হুকুম মানা আসান হয়ে যাবে। এজন্য আল্লাহর হুকুম আপনাকে আমাকে মানতে হবে। আল্লাহকে মহব্বত করে, আল্লাহর ঘরকে মহব্বত করে, যেখানে আমরা আল্লাহর ঘর বানা, যেখানে আমরা কি করব, আল্লাহর হুকুম মানবো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিব, যেখানে গিয়ে আমার জীবনের সমস্ত কিছু তুলে ধরবো, যেই জায়গাতে গিয়ে বসে আল্লাহর কাছে আমি চাইবো, যেই জায়গাতে বসে আমার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করাবো, সেই ঘরটাকেও মহব্বত করতে হবে, সেই ঘরের জন্য চেষ্টা করতে হবে, সেই ঘরের ঘরের জন্য অর্থ সম্পদ সব কিছু ব্যয় করে দিতে হবে সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরাম সব কিছু ব্যয় করে দিয়েছেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য। দুলুলে বলেন মারহাবা।